গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলের স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছি না নতুন ব্লগ নিয়ে। তো চলো আর সকাল সকাল রান্না শুরু করে দিয়েছি। সকাল সকাল বলতে তাও মোটামুটি বেলা হয়ে গেছে। তো এতক্ষণ সময় পাইনি আমি ব্লগটা শুরু করার। তো চলো এই এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে। এখন বাজে প্রায় দশটা পনেরো মতন। তো স্নান টান সব কিছু কমপ্লিট, এবার রান্না হবে। টিফিন খাওয়া হয়ে গেছে, শাশুমাকেও দিয়ে দিয়েছি খেতে। তো চলো এবার মাছগুলো এক এক করে ভেজে নেব। মাছের সাইজগুলো একটু অনেক বড় বড় করেছে, তো যাই হোক ঠিকই আছে। মাছের মাথা আছে, মাছের এই যে ডিম ডিমটা আছে, এটা দিয়ে ভাবছি একটা কিছু বানাবো, দেখা যাক। আমার ছেলে তো খেতে ভালোবাসে এগুলো। আর এই তাওয়াতে আর এতগুলো দেওয়া যাবে না। বেসিনটা কিরকম ফুটো হয়ে গেছে, বেসিনটা সারাতে হবে, সারানো হয়ে উঠছে না, কর্তারও সময় নেই, শুধু ব্যস্ত। দেখা যাক। তো চলো আজকে কী কী রান্না করছি সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। তো আপাতত আমি একটা বেগুন, আলু আর সজনে ডাঁটা দিয়ে চচ্চড়ি কেটে রেখেছি। এখন সজনে ডাঁটা রেগুলার মাস্ট হয়ে গেছে, গাছের সজনে ডাঁটা যেহেতু। আর কেটে রেখেছি নিম বেগুন, এই দুটো হবে। আর কাঁচকলা খোসা সহ কুচি করেছি, এটা আমি একটু বাটবো। এটা রসুন দিয়ে বেটে অল্প অল্প করে ভাজা করবো, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তো মাছটা আছে আছে, আর ফ্রিজে আগের দিনে যে ছোটো মাছগুলো ছিল সেগুলোও আছে। তো কিছু একটা বানাবো ভাবছি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, পরে তোমার সাথে দেখাচ্ছি কী করলাম না করলাম। এখানে আমি এক পাশটায় বসিয়েছি চচ্চড়িটা, তো আলু বেগুন আর সজনাটা দিয়ে চচ্চড়িটা হবে, সেটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। তো আর একদিকটা ভাবছি মাছটা ভেজে নেবো, তা দুটো গ্যাসে তাড়াতাড়ি হয়ে যাবে। আর রান্না করতে কটা দিন বেশ ভালোই বেলা হয়ে যাচ্ছিলো, তো ওই জন্য আমি মেয়ে আজকে বলছে মা আমি পুজো করবো, আমি তো করবি যা পুজো, ততক্ষণ আমি রান্নাটা বসিয়ে দিই। তো ও এদিকে পুজো করছে আর আমি আমারও স্নান টান হয়ে গেছে, তো আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি এদিকে কাজগুলো এগিয়ে নিচ্ছি। মাছের সাইজগুলো বেশ ভালো এনেছে, তো দেখা যাক মাছটা এখন কী রান্না হয়। মেয়ে তো থাকলে এখন এবারে এটা সেটা বানাবো, দেখি আসছে পুজো করে। আগের দিন এরকমই মাছ এনেছিল, মেয়ে করেছিল দই কাতলা, তো সে রেসিপিটা তোমার সাথে শেয়ার করা হয়নি। তো আজকে এখন পুজো করছে, বলো মা আমি পুজো করে দিচ্ছি, বাড়িতে আছি তো, আমি কর তাহলে আমারও সুবিধা হবে। তো পুজো করছে ও, নয়তো এখন দেখলেই বলতো মাছটা এই করবো সেই করবো, দাঁড়া পুজো করে আসুক, ভেজে রাখি। তো যদি কিছু বানাতে চায় ভালো, নাহলে আমি এমনি প্লেন ঝোল করে দেবো। আমি তো এদিকে রান্না বসিয়ে দিয়েছি, তো মেয়ে এলে বুঝতে পারবো কী করতে চাইছে, এখনও সময় লাগবে। তো চলো আমি এক এক করে সব সবজিগুলো ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি, কেননা তেলটা আমি প্রথমে কম দিয়েছি, পরে আবার আলাদা করে তেল দিয়ে সর্ষেটা কষবো, মানে সর্ষে বেশি কষবো না, মানে সমস্ত মশলাটাই কষবো আর কি। তো চলো এখন সজনে ডাঁটা খাওয়া খুব ভালো, সজনে ডাঁটা প্রায় শেষের মুখে। আর সজনে ডাঁটা এবার সে এত খেয়েছি না রেগুলার, আর এবারে তো গাছগুলো তো কমে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে। আর সেরকম নেই আর বাড়িতেও, তো এখন মোটামুটি সব কিছুদিন চলবে অবশ্য যে ডাঁটাগুলো আছে।
আর ছোটোবেলা থেকে আমরা এরকম সজনে ডাঁটা সজনে ফুল খেয়েই বোধহয় বড় হয়েছি। আমাদের ওখানে বাপের বাড়িতে প্রচুর ছিল, প্রচুর গাছ আনাচে কানাচে। তো এখানে বরং অত ছিল না, এক এক করে লাগিয়ে লাগিয়ে এখন অনেকগুলো গাছ হয়েছে। সজনে গাছ, ডাঁটার এখন গাছ প্রচুর হয়ে গেছে। তো এখন তাও কম কম ধরছে, ঠিকই আছে। ভাজা সবজিটা তুলে রেখে আবার মশলা দিয়ে তারপর এটাকে আমি বেশ ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। এখন এটা হয়ে গেছে প্রায়, এবার নামাবো। তো এই দেখো এদিকে এটা করতে করতে মেয়েও এসে চলে এসেছে, ওর পুজো হয়ে গেছে। তো ও বললাম না তোমাদের যে মাছ দেখলেই এখন বলবে কিছু না কিছু বানাবো। ও এত রান্না করতে পছন্দ করে, ও এসে না এসে বলছে তাহলে মা তুমি মাছটা ভেজে দিয়েছো, আমি দই কাতলা করতাম না তো কাঁচা মাছের ঝোল করতাম। তো যাই হোক মাছ তো ভাজা হয়ে গেছে, ওকে জিজ্ঞেস না করে এখন বলছে আমি এটা ভাপা করব। তো সেই জন্য ও টিফিন বক্সে সব কিছু নিয়ে নিয়েছে আর মশলাগুলো রেডি করে নিয়েছে। তো পুজো আমি বললাম পুজো করে টিফিন খা, তারপরে এটা রেডি করবি। তো যাই হোক চলো, এখানে ও দিয়েছে পোস্ত দিয়েছে আর কাজু বাদাম আর সর্ষে, এটা দিয়ে এখন একটা পেস্ট বানিয়েছে। পেস্টটার মধ্যে এখন এটা মাছটার মধ্যে পেস্টটা মাখানো হবে। তো আমি অতটা খেয়াল করিনি অবশ্য, আমি এদিকে রান্না করছিলাম, ওইটাই দিয়েছে। আর এই যে দই দিয়েছে দেখতেই পাচ্ছ, ওকে আমি জিজ্ঞেস করে নিলাম যে কী কী দিলি। তো আর তার মধ্যে অল্প টমেটো কুচি, টমেটো কুচি দিচ্ছিলো না দইটার জন্য, আমিই বললাম বলে দিয়ে এটা বেশ মশলার সাথে খেতে ভালো লাগবে। আর এই যে দু চামচ মতো দিয়েছে আদা রসুনের পেস্ট আর লবণ আন্দাজ মতো, অল্প করে চিনি। তো চলো এই তো হালকা হলুদও দিচ্ছে। আর ওর হাতে কিন্তু রান্না বেশ ভালো লাগে। এখানে কি দিল একটা, এটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি দিয়েছে। রেড চিলি পাউডারটা ওর জন্য এনে রেখেছি আমি, জানি ও প্রত্যেকটা সবজিতে দেবে। তো যাই হোক চলো সর্ষের তেলের মধ্যে দেওয়া হয়ে গেল, সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তো এবার সব কিছু ভালো করে মাখিয়ে নেবে। আর একটুখানি যে মাছ ভাজার যে তেলটা ছিল, আমিই বললাম যে মাছ ভাজার তেলটা এর মধ্যে দিয়ে দে, তাহলে বেশ এটা ভালো লাগবে আর কি। কাঁচা সর্ষের তেল তো দিয়েইছে। তো এবার যে মিক্সি ধোয়া যে জলটা সেটাও দিয়ে দিয়েছে। মিক্সির বাটিটা একটুখানি ধুয়ে নিল, দিয়ে ওটা দিল। এই দেখো মাখাচ্ছে। এবার ওর মাখাতে তো নখ দিয়ে অসুবিধা হচ্ছে, তো আমি বললাম একটা চামচে করে একটু ঘেটে নেবো, যে না তাতে করে মাছে মাছ ভেঙে যেতে পারে, তুমি একটু হাতে করে করে দাও। তো এই কাজটা এখন আমিই করে দিচ্ছি। তো যাই হোক ও যখন এত কিছু করছে এটুকু তো হেল্প লাগবেই বলো। তো আমি একটু জাম্বা মানে টিফিন বক্সটা নাড়িয়ে চাড়িয়ে একটু আঙুলে করে এদিক ওদিক করে একটু মশলাটা মাছের সাথে মাখিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এটা দেখেই মনে হচ্ছে খেতে অপূর্ব হবে। তো যাই হোক তোমরা কারা এরকম রুই ভাপা খেতে ভালোবাসো বা বানিয়েছো বাড়িতে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর যারা সাবস্ক্রাইব করনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো এখানে দেখো সমস্ত কিছু হয়ে গেছে, এবার দিচ্ছে কাঁচা লঙ্কা। আর মেয়ে যে কোনো রান্নাতে এত ঝাল দেয় সেটা আর বলতে হবে না। ও কিন্তু বলতে ভুলে যাচ্ছি, ওই যে পেস্ট বানিয়েছিল পোস্ত আর কাজু আর সর্ষের যে পেস্ট, ওতে কিন্তু কাঁচা লঙ্কা দেওয়া ছিল, কাঁচা লঙ্কা ওর মধ্যে বেটে নিয়েছে। আর এটাতে আবার কাঁচা লঙ্কা চিরিয়েও দিল ওপর থেকে। তাও আমি ঝাল খেতে ভয় পাই বলে ও একটুখানি তাই দিল। আর চিনি একটুখানি দিয়েছিল পরে, বলছে না একটুখানি ব্যালেন্স করার জন্য অল্প লাগবে। তো যাই হোক সেটা এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে বেশ করে মানে এবার জলের মধ্যে ভাপানো হবে।
এবারে জলটা দেওয়া হয়েছে কড়াইটার মধ্যে, জলটা এর থেকে কম দিলে হতো যে জায়গাটা একটু ছড়ানো মতো হতো, কিন্তু যেহেতু জায়গাটা ছোট আর টিফিন বক্সটা অনেকটা স্ট্যান্ড দেওয়ার জন্য উঁচু হয়ে যাচ্ছে, ওই জন্য জলটা একটু বেশি দিতে হয়েছে, কারণ জলটা যাতে টিফিন বক্সের তলায় একটুখানি ঠেকে থাকে সেরকমই দিতে হবে। আর এই সময় গ্যাসটা একদম ফুল ফ্লেমে রাখা আছে, যাতে করে বেশ সুন্দর করে আগে ফুটে যায়, ফুটটা ভালো করে ধরে যায়। তো চলো এখানে গ্যাসটা এবার একটুখানি কমিয়ে দেওয়া হবে, কেননা অনেকক্ষণ ভালোভাবে বেশ ফুটতে শুরু করে গেছে, ওই জন্য এখন গ্যাসটা কমিয়ে দেওয়া হলো। আর বেশ ভালো মতো ফুটে এসেছে অনেকক্ষণ। এরপরে একটু ঢাকাটা খুলে দেখার পালা যে কী অবস্থা, কী পরিস্থিতি হয়ে আছে। তো এবার কিন্তু মনে হচ্ছে ঠিকঠাক করে হয়ে যাবে। আমরা বোধহয় পনেরো মিনিট মতো গ্যাসটা কমিয়ে রাখিছিলাম, এবার এটাকে অফ করে দেওয়া হলো। এইগুলো যেহেতু আমার মেয়ে পারবে না গরম বলে, এটা আমি একটুখানি হেল্প করে দিচ্ছি। কড়াই শুদ্ধ নিয়ে চলে এসেছি এদিকে স্ল্যাবের মধ্যে, আর সাঁড়াশিতে করে ধরে এটা নামিয়ে দিলাম আমি। ওর পক্ষে এটা সম্ভব ছিল না, তো একটু ঠান্ডা হোক তারপর এটা খুলে দেখা হবে।
না, হ্যাঁ হালকা গরম থাকবে, অনেকক্ষণ নামিয়েছি দেখি। হ্যাঁ খোলা যাবে, খোল, ঠান্ডা হয়ে গেছে এখন। তুই ধর, তুই ধর ফোনটা, আমি খুলে দিচ্ছি। দারুণ হয়েছে কালারটা, জাস্ট ওয়াও। স্মেলটা ভালো উঠছে না, গন্ধ মানে গন্ধটা ভালো উঠেছে খোলার সাথে সাথে। যা লাগছে না।
চলো থালা সাজিয়ে রেডি একদম, এক এক করে প্রত্যেকে থালা চলে যাবে এবার এখান থেকে। তো আজকে তো চচ্চড়িটা হয়েছে, চচ্চড়িটা দেখেই আমার লোভ লাগছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখবো। আর কাঁচকলার ভর্তা তো বলতে হবে না, অসম্ভব সুন্দর হয়। আর আমাদের বাগানেরই শাক এটা, লোটে শাক। তো যাই হোক চলো, আর হয়েছে ডাল আর রুই ভাপা তো হয়েছে, তোমরা দেখলেই এত যুদ্ধ করে রান্না করলো মেয়ে। তো এটাও আশা করি স্বাদটা খুব ভালো হবে। তো আজকের মেনুটা কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমরা। তো এখন সজনে ডাঁটা তো নিশ্চয়ই তোমাদের বাড়িতে রেগুলার হচ্ছে না, কে কে পছন্দ করো না করো সেটাও কিন্তু জানাতে ভুলো না আমাকে। তো চলো খাওয়া দাওয়া করে হাঁটতে যাবো। চলো হাঁটতে যাবো বলে চলে এসেছি বোনের বাড়ি, ওকে নিয়ে হ্যাঁ যাবো একসাথে।
এই যেটা পুচকি ভাগ্নি, এটা হেসে দে, হেসে দে, এটা হাসি করে দাও, এটা হেসে দে, হেসে দে, হাসো।
হাসি দেয় কি?
অন্যদিন ডাচ করলে হেসে দাও, আজকে হাসছো না কেন? হ্যাঁ হাসি পাচ্ছে, একটু হাসো হাসো করো, একটু হেসে দাও, একটু হেসে দাও, টুকু টুকু টুকু। হ্যাঁ ফোন, ফোনে ঝোঁক। হ্যাঁ সব এখন না মুখে দিতে নেই।
হুম, খাবে এখন। কাতে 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 মাম্মি মাম্মি
মামি কই, মামি কই, টুকু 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 টুকু, মামি কই?
মাম্মি মাম্মি।
হাঁটতে যাবে, হাঁটতে যাবে, তুমি হাঁটি পাপা করবে? আর ফোনটা শুধু ফোন, হ্যাঁ ফোন চিনে গেছে।
চলো আমাদের হাঁটা হয়ে গেছে। হেঁটে মানে গ্রামে ঢোকার মুখে একটা করেছে ফুচকার দোকান, সেখান থেকে একটুখানি ফুচকা নিয়ে যাবো বাড়িতে। তাহলে মামনি আছে, মেয়ে আছে, ছেলে আছে, সবাই খাবে, তো ওদের জন্য নিয়ে চলে যাচ্ছি। আমি ওদেরকে ফোন করলাম যে ফুচকা খাবে কি না, বলে হ্যাঁ নিয়ে এসো। তো ফুচকাটা এখানে দারুণ বানাচ্ছে, কিন্তু এত টেস্টি হচ্ছে না। তো যাই হোক চলো, আমাদের গ্রামের মধ্যেই ফুচকাটা পাচ্ছি, খেতে বেশ ভালোই হচ্ছে, জমে যাচ্ছে, রেগুলার ফুচকা আনা হচ্ছে। তো যাই হোক চলো, হাঁটতে গিয়ে বারোটা বেজেও যাচ্ছে অবশ্য, একদিকে ক্যালোরি ঝরছে একদিকে জমছে। তো যাই হোক চলো বাড়িতে ফিরে এসেছি। এবার মানে তোমার সন্ধে টন্ধে দিয়ে এখন আমি একটু সাবান জল গুলেছি এটাতে, আর এর মধ্যে কম্বল কয়েকটা আছে, সেগুলো এর মধ্যে একটু ব্ল্যাঙ্কেটগুলো একটু দিয়ে দেবো আর কি, মানে ভিজিয়ে নেবো, কারণ এবারে টুকটাক এগুলো ঢাকা নেওয়া হচ্ছিলোই, এইগুলো ওই জন্য তুলে রাখা হয়নি, অনেকগুলো উঠে গেছে, শুধু এই দুটো রয়ে গেছে। এই দুটো আসলে আমাদের ঢাকা নেওয়া হচ্ছিলোই, একটু শীত কাতুরে তো বুঝতেই পারছো। আর নিচের রুমটা আমাদের এত ঠান্ডা, যেখানে থাকি প্রচুর ঠান্ডা, আর একটুখানি রাত্রে ঢাকা নিতেই হয়। তো চলো এগুলো একদম শেষ রজনী করে দিলাম, আজকে এগুলো তুলে দেওয়া হচ্ছে, সারা রাত্রি ভিজবে, সকালবেলায় এগুলো কাঁচা হবে। আর তাহলে এখন বেডশিট দুটো রেখেছি ঢাকা নেওয়ার জন্য, একটু ঢাকা না নিলে আমার আবার ঘুম হয় না। তো যাই হোক চলো, কীরকম নোংরা হয়েছে দেখো, মাঝখানে তো কাঁচা হয়েছিল একবার এত বড় শীতে, তবুও কত কাদা জল বেরোচ্ছে। আর আমি একটু ডান্ডাতে করে সাবান গুঁড়ির জলটা হাতে নিই না, ডান্ডা দিয়েই ভেজাই অবশ্য, যাই ভেজা না কেন। এই যে দুটো দু পিস ছিল, এই দু পিস করলে ব্যাস, এগুলো এই বছরের মতো শেষ, টাটা বাই বাই। এগুলো দেখলে এখন গরম লাগছে, আগে কম্বল দেখলে কি আরাম লাগছিলো, এখন এগুলো দেখলে এমনিই ঘাম চলে আসছে, মানে মানুষ ঘেমে যাবে কম্বল দেখলে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। তো চলো এদিকে রুটি টুটি আমার হয়ে গেছে, মাকে খেতেও দিয়ে দিয়েছি। এই দেখো মেয়ের কাণ্ড, ও যতদিন বাড়িতে থাকবে কিছু না কিছু খাবার দুবেলা হতেই থাকবে, আর ওর এক্সপেরিমেন্ট চলতেই থাকে খাবারের সাথে। তো এখানে ও বানাচ্ছে আজকে কি ছানা দিয়ে কেক, ছানার কেক বানাবে, আর কী সব অন্য সব নাম বলছে, আমি সহজ নামটি বললাম তোমাদের, যদি এটা অন্য কিছু নাম থাকে তোমরাও বলতে পারবে হয়তো, আমার এত সব জানা নেই। তো এখানে যাই হোক পান্তুয়া নিয়ে এসছে কর্তা গরম গরম, তো আমার ভীষণ লোভ লাগছে, মিষ্টি খাওয়া যতই বলি অ্যাভয়েড করবো, আর আনলেই খাওয়া হয়ে যায়। তো সমস্ত মিষ্টি আমি খাই না, কিন্তু এই পান্তুয়াটা খেতে খুব ভালো লাগে, অবশ্যই আমার মুখে এক্ষুনি একটা চলে যাবে, সেটা কোনো ব্যাপার নেই। আর এই যে এখন এডিটিং করতে গিয়ে পান্তুয়াটা দেখে আবার জিভে জল চলে এলো, ঢোক গেলা হয়ে গেল। তো যাই হোক চলো একটা রস আমি হালকা করে নিংড়ে নিয়েছি, দেখতেই পেলে এটা আমার সোজা মুখে যাচ্ছে। আর এদিকে এই যে কেকটা যে মেয়ে রেডি করছিলো সেটা একটু ঘি বুলিয়ে নিয়েছে টিফিন বক্সের মধ্যে। আর এই কেকটার ফুল প্রসেসিং আমি দেখিনি, আমি বলতে পারবো না, কারণ আমি অন্যদিকে কাজ করছিলাম, ওইটাও নিজের মতন করে বানিয়েছে। চলো এটা একটু ভাপানো হবে। আর ওটা রেডি করতে করতে আমরা এখানে খাবারটা রেডি করে নিচ্ছি। আজকে করেছি সয়াবিন আলু দিয়ে সবজি করেছি, আর এই যে মাছের একটুখানি রুই ভাপা যে মশলাটা ছিল এটা মা মেয়ে আর ছেলেতে মিলে শেয়ার করবো মশলাটা, কর্তা খাবে না তো মশলা। তো যাই হোক চলো এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে ওর কেকটা আমি এখানে গ্যাসটাকে একদম লো ফ্লেম করে টিফিন বক্সটা যে প্রসেসে মাছটা বসিয়েছিলাম স্ট্যান্ড দিয়ে, সেভাবে ওই টিফিন বক্সটা বসানো আছে। তো কেকটা রেডি হতে থাকুক, ততক্ষণ আমরা খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়ার পরে এটা খুলে দেখা হবে কী পরিস্থিতি হয়েছে। তো চলো, এটা তো বেশ সুন্দরভাবেই হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আপাতত ফ্রিজে রেখে দেওয়া হবে, এটা দেখা যাবে সকালবেলায় কী হলো। বাস এটা খুব সুন্দর রেডি হয়ে যায়। মেয়ে যে টুথপিক দিয়ে টেস্ট করছে যে না, এটা যদি টুথপিকের গায়ে লেগে যেত তাহলে বলতো যে না হয়নি, যে মাঝখানটা একটুখানি বোধহয় বাকি আছে, এই যে হাতে লেগে যাচ্ছে, আর চার পাঁচটা কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, ও যে নিজের আগ্রহ নিয়ে এইসব বানাচ্ছে বা আমরাও খাচ্ছি একটু ভালো মন্দ, এটাও বেশ ভালো লাগছে। এত সব আমাকে তোমরা কখনো দেখোনি বানাতে, আমি এত সব পারিও না অবশ্য, আর আমার এত আগ্রহ নেই। ও এগুলো ভীষণ বানায়। তো চলো, আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগে।